আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে আবারও মধ্যপ্রাচ্যে বেজে উঠেছে যুদ্ধের দামামা। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে সবথেকে গুরুত্বপূর্ণ তাজা কিছু আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, যে কোনো হুমকির জবাব দিতে প্রস্তুত ইরান। ইরানের হুঁশিয়ারি, ইরান মনে হয় পারমাণবিক অস্ত্র উন্মোচন করে ফেলেছে। ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে এবং যে কোনো ধরনের হুমকি বিনা জবাবে আর পার পাবে না কেউ বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri. এরপর জানাবো, মধ্যপ্রাচ্য ইস্যুতে নেতানিয়াহু ট্রাম্পের দূরত্ব বাড়ছে বলছে ইসরায়েলি মিডিয়া। মধ্যপ্রাচ্য ইস্যুতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক দিন দিন শীতল হয়ে পড়েছে বলে দাবি করেছে একাধিক ইসরায়েলি সংবাদ মাধ্যম। আজ ইসরায়েলি একাধিক সংবাদ মাধ্যমে খবরে বরাত দিয়ে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the middle east মনিটরে তাদের প্রকাশিত প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। এদিকে গাজায় ব্যাপক বোমাবর্ষণ, নিহত আরও তেইশ। ফিলিস্তিনি গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও তেইশ জন নিহত হয়েছে। এদের মধ্যে বেশ কয়েকজন শিশুও রয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এদিকে বিক্ষোভে উত্তাল তেল আবিব। ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহর তেল আবিবে ব্যাপক বিক্ষোভ হয়েছে। হাজার হাজার ইসরায়েলি শহরটির কেন্দ্রস্থলে সমাবেশ করে গাজা যুদ্ধ বন্ধ করা এবং সেখানে বন্দী ইসরায়েলি জিম্মিদের অবিলম্বে মুক্ত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো, ফেসবুক, ইউটিউব গণমাধ্যমে আওয়ামী লীগের প্রচার প্রচারণা নিষিদ্ধ ঘোষণা। আজ আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তের কথা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন থেকে কোনো ফেসবুক, ইউটিউব বা কোনো গণমাধ্যমে আওয়ামী লীগ তাদের প্রচার প্রচারণা চালাতে পারবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। যে কোনো হুমকির জবাব দিতে প্রস্তুত ইরানের হুঁশিয়ারি। ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত, যে কোনো ধরনের বিনা জবাবে পার পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটির সশস্ত্র বাহিনী chief of staff major general Mohammad Bagheri. আজ হরমুজ গান প্রদেশে সেনাবাহিনীর যুদ্ধ সামর্থ্য এবং প্রস্তুতি পর্যবেক্ষণে উচ্চ পর্যায়ে সামরিক প্রতিনিধি দল নিয়ে সাম্প্রতিক দুর্ঘটনার শিকার বন্দর আব্বাস সফরকালে তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। এ সময় তার সঙ্গে ছিলেন সেনাবাহিনী প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাভি এবং নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল শাহরাম ইরানি। এদিন পারস্য উপসাগর, হরমুজ প্রণালী এবং ওমান সাগর এলাকা ঘিরে তারা এই সফরের উদ্দেশ্য ছিল ইরানের কৌশলগত নৌবাহিনী এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি সামগ্রিক প্রস্তুতি এবং আঞ্চলিক সামরিক উপস্থিতির মূল্যায়ন করা। বাকিরি এ সময় আরও বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো পরিস্থিতিতে পূর্ণ প্রস্তুত রয়েছে। আমাদের জলসীমা এবং জাতীয় সম্পদ রক্ষায় আমরা কোনো হুমকিকে বিনা জবাবে ছেড়ে দেব না। ইরানের সেনাবাহিনী প্রথম নৌ অঞ্চল ইমামত এর কমান্ডারদের উদ্দেশ্য ছিল। তিনি বলেন, এই অঞ্চল কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখানকার প্রস্তুতি দেশের সার্বভৌমত্ব রক্ষায় মুখ্য ভূমিকা রাখে। উল্লেখ্য, সম্প্রতি ইরানের সবথেকে গুরুত্বপূর্ণ কন্টেইনার বন্দর আব্বাসে ভয়াবহ এক বিস্ফোরণে অন্তত সত্তর জনের প্রাণহানি ঘটে। এছাড়াও আহত হয় এক হাজার দুইশো জনের বেশি। বিস্ফোরণের আটচল্লিশ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় বলে জানান ইরানি কর্মকর্তা, সূত্র মেহের নিউজ এজেন্সির। এছাড়াও আজ যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের চতুর্থ দফা পারমাণবিক আলোচনা হয়েছে। মধ্যপ্রাচ্য ইস্যুতে নেতানিয়াহু ট্রাম্পের দূরত্ব বাড়ছে বলছে ইসরায়েলি মিডিয়া। মধ্যপ্রাচ্য ইস্যুতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক দিন দিন শীতল হয়ে পড়ছে বলে অভিযোগ করেছে একাধিক ইসরায়েলি সংবাদ মাধ্যম। আজ ইসরায়েলি একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের বরাত দিয়ে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the middle east মনিটরে তাদের প্রকাশিত প্রতিবেদন থেকে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বিভিন্ন সংবাদপত্রের তথ্যের ভিত্তিতে ধারণা করা হচ্ছে নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ ছিন্নের সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প। সংবাদ মাধ্যমটির দাবি, নেতানিয়াহু নাকি ব্যক্তিগত এবং রাজনৈতিক স্বার্থে ট্রাম্পকে প্রভাবিত করতে চেয়েছেন, এমন সন্দেহ থেকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট এবং তার সঙ্গে দূরত্ব তৈরি করেছেন। ইসরায়েলি আর্মি রেডিওর সাংবাদিক ইয়াইন কোজিন সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেন, নেতানিয়াহু বিভিন্ন সময় তাকে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করেছে। বলেন, ট্রাম্পের এই সন্দেহ থেকে ট্রাম্পের প্রতি নেতানিয়াহুর আগের যে ধরনের আস্থা ছিল সেটি আস্তে আস্তে কমে যাচ্ছে। অর্থাৎ নেতানিয়াহু ট্রাম্পকে বোকা বানাতে চেয়েছিল, এমনটা দাবি করেছে ওই মিডিয়া। এরপরই দুই দেশের মধ্যে এই ধরনের বড় সংঘাত তৈরি হচ্ছে। আর এই সংঘাতের কারণে দুই রাষ্ট্রের মধ্যে আবারও নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফারাক দেখা দিয়েছে। বিশেষ করে নেতানিয়াহু চেয়েছিল ট্রাম্পকে ব্যবহার করে ইরানে ভয়াবহ আক্রমণ চালিয়ে তার সমস্ত দায়ভার ট্রাম্পের উপরে চাপিয়ে দেবে, কিন্তু নেতানিয়াহুর এই পরিকল্পনা সম্পূর্ণ ব্যর্থ করে দিয়েছে। সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পকে বোকা মনে করেছিল, আর বিষয়টি ডোনাল্ড ট্রাম্প বুঝতে পেরেছেন। ডোনাল্ড ট্রাম্পকে যদি কেউ বোকা ভাবে তাহলে তিনি অনেক রাগান্বিত হয়ে পড়েন। এ কারণে তিনি নেতানিয়াহুর সঙ্গে এই সম্পর্ক নষ্ট করে দিয়েছেন বলে অনেক পত্রপত্রিকা লেখালেখি করছে। গাজায় ব্যাপক বোমাবর্ষণ, নিহত আরও তেইশ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে তেইশ জন নিহত হয়েছে। এদের মধ্যে বেশ কয়েকজন শিশু রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরার প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। উপত্যকায় মাসব্যাপী অবরোধের মধ্যে ইসরায়েল হামলা তীব্র করেছে, ফলে যুদ্ধবিধ্বস্ত এই উপকূলীয় এলাকায় মানবিক সংকট আরও ভয়ানক পরিস্থিতির দিকে যাচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত চব্বিশ ঘন্টায় গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে তেইশ জন ফিলিস্তিনি নিহত এবং একশো চব্বিশ জন আহত হয়েছে। আহতদের অনেকের অবস্থা আশঙ্কাজনক হয়, মৃতের সংখ্যা বাড়তে পারে। তথ্য অনুযায়ী আজ সন্ধ্যায় দেইর আল বালার কেন্দ্রীয় গাজা উপত্যকায় একটি তাঁবুতে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত পরিবারের উপর ইসরায়েলি হামলায় চারজন ফিলিস্তিনি নিহত, আরও কয়েকজন আহত হয়েছে। গাজা শহরের সাবরাপাড়ায় হামলায় তলাই পরিবারের পাঁচ সদস্য নিহত হয়েছে। পরিবারের সদস্য ওমর আবু আল কাস এএফপি সংবাদ সংস্থাকে বলেছেন, তিন শিশু, তাদের মা এবং তার স্বামী তাঁবুতে ঘুমাচ্ছিলেন। ইসরায়েলি বিমান হামলায় তাদের উপর আচমকা বোমা ফেলে শিশুরা নানা রকম পরিচয় দেয়া আবু আল কাস বলেছেন, কোনো সতর্কতা ছাড়াই এই হামলা হয়েছে। নিহত কোনো অপরাধ না করেই প্রাণ হারালেন। এ অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনীর এই ধরনের অমানবিক হামলার কারণে এখনও নিরীহ মানুষের প্রাণ যাচ্ছে। ফেসবুক, ইউটিউব গণমাধ্যমে আওয়ামী লীগের প্রচারণা নিষিদ্ধ। আজ রাত থেকে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তের কথা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আর সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়ার নীতিগত চূড়ান্ত অনুমোদনে স্বাক্ষর করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ অনুমোদন প্রসঙ্গ তুলে ধরে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রোববার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া ওই পোস্টে আসিফ মাহমুদ বলেছেন, আওয়ামী লীগের পক্ষে বা সমর্থনে কোনো প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ, মুদ্রণ কিংবা গণমাধ্যমে, অনলাইন যোগাযোগ মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে কোনো ধরনের প্রচারণা অথবা মিছিল, সভা সমাবেশ বা সংবাদ সম্মেলনের আয়োজন বা জনসমকক্ষে বক্তৃতা প্রদান নিষিদ্ধ করবে। এদিকে এ বিষয়ে গ্যাজেট প্রকাশ করে বলা হয়েছে জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, এই সংশোধনের মাধ্যমে এখন থেকে সন্ত্রাস বিরোধী কার্যকলাপে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। আওয়ামী লীগের কোনো প্রচার, বক্তব্য বা কোনো ধরনের কর্মকাণ্ড এখন থেকে চালানো যাবে না। আওয়ামী লীগের বিরুদ্ধে বা আওয়ামী লীগের পক্ষে কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড কোনো আওয়ামী লীগের নেতাকর্মীরা চালাতে পারবে না। তারা সরাসরি এখন বাংলাদেশ থেকে সন্ত্রাস বিরোধী কার্যক্রমের মাধ্যমে নিষিদ্ধ হয়েছে। সুতরাং তাদের আর এখন সে ধরনের কোনো এখতিয়ার নেই যে দেশে থেকে তারা দেশের বিরুদ্ধে কোনো চক্রান্ত বা বিদেশে বসে বাংলাদেশের গণমাধ্যম ব্যবহার করে কোনো ষড়যন্ত্র প্রকাশ করবে, সেগুলো এখন আর এই বাংলাদেশে হওয়া সম্ভব নয়। সুতরাং আওয়ামী লীগকে এখন থেকে আরও সতর্ক থাকতে হবে যে যাতে তারা Bangladesh এ এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না হয় তাহলে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের কোথাও যেন আওয়ামী লীগ সভা সমাবেশ না করতে পারে, কারণ তাদেরকে সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অবস্থায় আওয়ামী লীগের কার্যক্রম সম্পূর্ণ বাতিল হয়ে গেল।